আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল 9টা আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সকালে এই যে গাছ থেকে হচ্ছে একটু ভেন্ডি উঠিয়ে নিয়ে এসেছিলাম, দুটো না তিনটে মতো ভেন্ডি হয়েছিল। তো সেই ভেন্ডিটা হচ্ছে পেঁয়াজ দিয়ে কুচি করে একটু ঝাল কুচি করে দিয়ে একটু ভেজে নিয়েছি। আজকে মনটা খুবই খারাপ সকাল সকালই, কারণ আমার ছোট ভাইটা চলে যাবে আর ছোট ভাইটা চলে যাওয়ার ক্ষেত্রে আমার মনটা ভীষণ খারাপ। আর এই দেখুন আমার হাতটাতে ও আমার নামটা লিখে দিয়েছে, সরি আমার নাম না, ওর নামটা লিখে দিয়েছে। ওরও মনটা খুবই খারাপ লাগছে। এই প্রথম দুই ভাই বোন আমরা আলাদা হয়ে যাচ্ছি অনেক দিনের জন্য। তো আজকে ভেবেছিলাম একটু বিরিয়ানি রান্না করব, কিন্তু হয়ে ওঠেনি। ও আবার একটু কিছু কেনাকাটা করতে যাবে, তো সে কারণে দুই ভাই বোন হচ্ছে একসাথেই যাব। সে কারণে ভাবলাম যে কিছুই যখন হচ্ছে না, ও পরের বার যখন আসবে তখন ওকে বিরিয়ানিটা করে খাওয়াবো। তো এখানে হচ্ছে একটু ভাজি করে খেতে দিলাম সকালের দিকে। আর এই তো সেলফটাও একটু একবারে মুছে পরিপাটি করে নিয়েছি। আসলে এটা আমার অভ্যাস হয়ে গেছে, মানে সেলফটা যতবার রান্নাঘরে ঢুকবো কিছু না কিছু কাজ করব, ততবার এই সেলফটা একটু করে হচ্ছে ভীম দিয়ে ডলে মুছে নেব। ভীম দিয়ে না ডললেও একটু মুছে নেব। আর রান্নার পরপরই তো ভীম দিয়ে একটু ডলে নিই, যাতে তেল চিটাটা একটু কম পড়ে। তো মাংসটা দেখুন ভিজিয়ে দিয়েছি। বিরিয়ানিটা রান্না করতে চেয়েছিলাম কিন্তু ওই যে পারলাম না, তো মাংসটাই রান্না করব। ও হচ্ছে আর ওর জন্য একটু কুটে কেটে রেডি করে রেখে যাচ্ছি, যেহেতু বাজার থেকে এসে যদি আবার রান্না করতে হয়, তো দেখি যাওয়ার আগে রান্না করে যাওয়ার ইচ্ছা আছে। বাইরে অনেকটা রোদ দেখলাম, দেখে তাড়াতাড়ি করে যে বালিশ হচ্ছে কাঁথা, তারপর কোল বালিশ এগুলো সব ছাদে নিয়ে আসলাম। নিয়ে এসে এগুলো আবার রোদে দেবো। তবে এই যে মাচাটা, এই মাচাটার উপর এত জোরে ফেলেছে আমার হাজব্যান্ড বালিশটা, যে মাচাটা একদম ওই দেখুন বেঁকিয়ে গেছে, আর এইখানটাতে একটা বালিশ পড়েও গেল। তো আমি আবার বলছি যে এখানে হচ্ছে একটু আস্তেই তো দিতে হয়, এটা তো আর পালঙ্গ না যে জোরে জোরে ফেললে সমস্যা হবে না। তো এখানে হচ্ছে সেই হচ্ছে ওকে একটু বলে টলে তারপর আবার নিচে আসলাম। এসেই দেখুন বেডটা ঝাড়িলাম না, তো প্রথমেই আগে হচ্ছে রান্নাঘরে তো গিয়েছিলাম, তারপর ওইদিকে আসার পরে বাসার সবাই যখন উঠে গিয়েছিল, তো তখন হচ্ছে বেডটা একদম ঝেড়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর ওই তো হচ্ছে বেড ঝাড়ার আগে তো হচ্ছে কোলবালিশ বালিশ ওগুলো আগে ছাদে দিয়ে এসেছি। রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করছি, কিন্তু কোনো মতেই পাচ্ছি না। আর হচ্ছে এখন তো মেয়ের এক্সাম শুরু হওয়ার সময় চলে এসেছে। ওর এক্সাম হচ্ছে 11 তারিখে, তো হাতে তো আর সময় নেই, যে কারণে ওর দিকে একটু বেশি আমাকে সময় দিতে হচ্ছে। আর এর ভিতর তো সংসারের এটা সেটা কাজকর্ম লেগেই আছে, তো একবার এটা একবার ওইটা, মানে সব দিক থেকে একটু গুলিয়ে ফেলছি। তো এদিকে হচ্ছে মেয়ের দিকটাই একটু বেশি দেখতে হচ্ছে, সে কারণে হচ্ছে ভিডিওটা একদিন পর একদিন একটু গরমিল হয়েই যাচ্ছে। মানে যেদিন ভিডিও ছাড়ার কথা সেদিন ছাড়তে পারছি না, মেন হচ্ছে ভয়েসটা দিতে পারছি না। ভিডিও তো শ্যুট করাই যেতে পারে, কিন্তু ভয়েসটাই মেন। তো যাই হোক, এখানে সকালে হচ্ছে ঘর দোর একদম ঝেড়ে ঝুড়ে ঝাড় ঝোড় দিয়ে নিচ্ছি, আর উপরে ঝুলও একটু ভেঙে নিয়েছি। আসলে যখনই দেখি যে হচ্ছে আমার ঘরের কোথাও কোনো একটা অংশে ঝুল হয়েছে, তখনই সেটা ভেঙে ফেলি। অনেকটা খানিক রেখে দিলে না নিজের কাছেও খারাপ লাগে, আর সময়ভাবে সেইভাবে যে আলাদা করে আমি ঝুলটা ভাঙবো সেরকম সময় আমার কাছে হয় না। মানে কোনো কিছু টার্গেট নিয়ে যে অমুক দিন এটা করব, অমুক দিন আর একটা করবো, এরকম কোনো কিছু হয়ে ওঠে না। যখন যেটা সামনে পাই যে এই কাজটা আমার করা দরকার, এটা পড়ে আছে, তো সে কারণে সেই কাজটা তখনই করে ফেলি। তো হচ্ছে দুইটা বাচ্চা সামলিয়ে এই যে সংসারটা আছে একটু আর কি গোছানোর চেষ্টা করি। খুব যে একদম টিপটপ হচ্ছে রেখে দিই সেরকমটা নয়, তবে আর কি গোছানোর চেষ্টা করি। আসলে বাসায় যে দুইটা বাচ্চা আছে, যাদেরই দুইটা বাচ্চা সামলাতে হয় তারা বোঝে যে ঘরটা হচ্ছে একদম টিপটপ রাখাটা কতটা টাফ হয়ে যায়। সকালে একটানা যে কাজটা করে থাকি একদম মানে ভোরবেলা উঠে তারপর হচ্ছে রান্নাঘরে কাজ করা, বেডটা গোছানো, তারপর ওদের নাস্তা তৈরি করা, ওই একটানা যদি কাজটা করে ফেলি তখন দেখা যাচ্ছে কি যখন 11টা 12টার দিকে আমার বাসায় কেউ আসবে তখন দেখবে যে না একদম টিপটপ আছে আমার ঘরগুলো, খুব সুন্দরভাবে টিপটপ করে গুছিয়ে রাখি। কিন্তু যখনই ওরা ঢুকবে বাসায় একদম 2টার পরের থেকে, তারপর বিকালের দিকে যদি কেউ আমার বাসায় আসে তাহলে দেখবে সব থেকে নোংরা হয়ে আছে আমার বাড়ি। তো কিছুই করার নেই, বাচ্চা দুটো বড় না হওয়া পর্যন্ত এভাবেই আমার থাকতে হবে। আর যে আমার ছেলেটা তো বড়, আর ছেলেরা তো একটু গোছানো গাছানো কম হয়, একবার এদিকে নোংরা করবে একবার ওইদিকে নোংরা করবে।
তো এখানে হচ্ছে টেবিলের উপরটা ভালো করে গুছিয়ে নিলাম, নিয়ে তারপর ভাইটা বলছে চলো আপু এবার যাই, এরপরে তো বেলা হয়ে যাবে। তো এ কারণে ওকে নিয়ে বেরিয়েছি। এই তো আমরা হচ্ছে এতটা দূর এসেছি, মানে আমাদের বাসা থেকে অনেকটা দূর এসেছি, তবু এখান থেকে ভাড়াটা সেম যাচ্ছে। তো আমি বলছি তাহলে তো বাসা থেকে ওটাই ভালো ছিল। তো যাই হোক, এখানে দুই ভাই বোন চলে আসছি। আমি এই ঘড়িটা পছন্দ করেছিলাম ঘড়ি কিনতে এসে। তো হচ্ছে ও বলছে যে আপু এটা একটু অন্যরকম লাগছে, আমি একটু স্টাইলিশ কিছু হচ্ছে চাচ্ছি। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, ও তোর যেটা পছন্দ সেটাই কেন। তো এখানে অনেক ধরনের ঘড়ি আছে, অনেক সুন্দর সুন্দর। তবে সত্য বলতে নিজের জন্য কোনো ঘড়ি পছন্দ হয়নি, তবে ভাইয়ের হাতে যে ঘড়িটা দিয়েছি ওইটা আমার খুব পছন্দ হয়েছে। মানে আমি তো ঘড়ি তেমনভাবে হাতে দেয় না। আর এই যে উপরে দেখছেন, উপরে কিন্তু খুব সুন্দর সুন্দর ঘড়ি আছে। আমার খুব পছন্দ হয়েছে এই ঘড়িগুলা। যে এই ঘড়িগুলা হচ্ছে, এই যে আমি দাম জিজ্ঞাসা করছি এই ঘড়িগুলার, যে আমার ঘরের জন্য হচ্ছে ঘড়িটা নিব। তো ভাবছি একটু অন্যরকম নিব, দেখা যাক, এই জন্য কিনে নিই। তো ওখান থেকে আসছি, আরও অনেক কিছু কেনাকাটা করেছি। ভাইয়ের ঘরের ফ্লোর মেট কিনেছি, তারপরে মানে আছে আর কি অনেক কিছুই কিনেছি, কিনে ওইগুলো দেখাবো। দেখি যদি ভিডিও মানে তেমনভাবে যে দেখানোর মতো ভিডিও শ্যুট করতে পারছি না। তবে অনলাইনেও অনেক কিছু অর্ডার করেছি, দেখি বেশ ওই পার্সেলটা যদি আসে তাহলে ভাবছি একবারে দেখাবো। একবারে ওইগুলো যখন দেখাতে বসবো তখন কিন্তু এগুলোও দেখানো হয়ে যাবে যে কি কি কিনে আনলাম। আর ঘরের জিনিস কেনাকাটা করতে আমাদের মতো গৃহিণীরা তো ভীষণ পটু, মানে সংসারের সারা মাসে থেকে অল্প অল্প কিছু বাঁচিয়ে রেখে কিছু টাকাও যদি গোছাতে পারি, সেটাই দেখা যাচ্ছে সংসারে শখের কিছু জিনিস কিনলাম। কি অদ্ভুত আমাদের জীবনটা। যখন আমরা হচ্ছে 14-15 বছরের মেয়ে ছিলাম তখন মনে হতো একটা কানের দুল কিনি, একটা ব্রেসলেট কিনি, একটা চুড়ি কিনি, তারপরে গার্ডার কিনি, এই ধরনের নিজের সাজসজ্জা আর জিনিস পছন্দ ছিল। তারপর যখন বিয়ে হলো তখন শাড়ির প্রতি আকর্ষণ, গহনার প্রতি আকর্ষণ, এরকমভাবে চলতে থাকে। তারপর যখন একটা বাচ্চা কোলে আসে তখন বাচ্চার খেলনা, বাচ্চার কাপড়, তো এইভাবে করেই হচ্ছে আসলে মানুষের রুচির পরিবর্তন হয়। আর এখন দেখুন সংসারের কোথায় কী লাগাবো, কোথায় আমার এই জায়গাটা খালি আছে, কোথায় একটা ফুলদানি লাগাতে হবে, কোথায় আমার এই কড়াইটা লাগবে, মানে সাংসারিক জিনিসপত্রটাই সবথেকে ভালো লাগে কেনাকাটা করতে। তো আসলে মানুষের হচ্ছে শখের তো শেষ নেই, এক এক বয়সে এক এক ধরনের শখ হয়। তো সব শখই যে পূরণ হয় সেটা নয়, তবে তার ভিতরে অল্প স্বল্প কিছু যতটুকু পারি পূরণ করার চেষ্টা করি। কেননা এই যে বয়সটা আছে আমাদের, এটাতে হচ্ছে যে শখটা হচ্ছে হয়তো এর পরবর্তী জেনারেশান যেটা আমার মেয়ের হবে, তখন শখ হবে আমাদের নাতিপুতির কী দিব, যে নাতিপুতির এইটা দিতে হবে ওইটা দিতে হবে। তো এমনটা হচ্ছে হয়তো হবে। তো এখন যে এই যে সংসারের যে শখটা এটা পূরণ করছি আলহামদুলিল্লাহ। এখন যেটা আর কি পুরো মাসের থেকে অল্প অল্প কিছু বাঁচিয়ে তারপর সংসারে কিছু জিনিস কেনাকাটা করে থাকি। তো এই তো হচ্ছে আমি মাংসটা রান্না করে নিলাম দুপুরে খাওয়া দাওয়ার সময়, আর হচ্ছে ক্যামেরাটা অন করিনি। তো এখন বাজে প্রায় 4:30 অথবা 5টা। তো হচ্ছে আমার ভাইটা চলে যাবে এখন। ও আমার ভীষণ পরিমাণে খারাপ লাগছে ওর জন্য, ওরও মনটা ভীষণ খারাপ যে প্রথম আমাদের থুয়ে চলে যাচ্ছে। আর হচ্ছে এই যে দেখুন, এই যে ফ্লোর ম্যাটটা দেখছেন, এই ফ্লোর ম্যাটটা কিনে নিয়ে এসেছিলাম। তো এই ফ্লোর ম্যাটটা হচ্ছে নিয়ে এসে দুই ভাই বোন বেশ গুছিয়ে পেতে নিয়েছি, আর এই রুমটাও একটু সাজিয়ে নিয়েছি। যদি পারি এর পরের ভিডিওতে আমি হচ্ছে ওর ঘরটা কিভাবে সাজালাম গোছালাম সেটার একটা ভিডিও দিব। তো আমার ভাইটা একদমই অল্প বয়স, আর ওর এবার ইঞ্জিনিয়ারিং শেষ হলো, কমপ্লিট হলো। তো 3 মাসের জন্য ঢাকায় যাচ্ছে ইন্টার্নি করার জন্য। তো যদি ওখান থেকে ভালোভাবে আল্লাহ ফিরায়, আল্লাহ যেন মুখ তুলে তাকায়, আপনাদের কাছে মানে আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি ওর জন্য, যে আমার ছোটো ভাইটির জন্য দোয়া করবেন। তো ও এই যে ঢাকার উদ্দেশ্যে রওনা দিল, আমাদের বাসা থেকে আমরা বেরোলাম, বলছি সামনে একটা রিক্সা আছে ওইটা নিয়ে নাও। তো ওখানে যাচ্ছি আমরা, যে ওখান থেকে তারপর রিক্সাটা ধরে হাঁচে দিয়ে যাবো। এই মাঝপথে বেরিয়েছি, এর ভিতরে ও আবার বলছে আপু আমার চশমাটা ভুলে রেখে এসেছি। তো তাড়াতাড়ি একবার হচ্ছে পিছিয়ে গেলাম আমি, যে ঘরে যে ওর চশমাটা নিয়ে আসলাম। তো এখানে হচ্ছে রেডি, আর আমাদের রিক্সাটাও ঠিক করা হয়ে গেছে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিক তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফিজ, ভিডিওটা এখানেই শেষ করছি।